নিয়ে যাবো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল 6টা। ঘুম থেকে উঠেই না সবার প্রথমে চলে আসলাম ওপরে, আর ওপরে এসে সব জানলাগুলো না খুলে দিলাম। তারপরে লেগে পড়লাম কাজে। এই যে সবার প্রথমে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর উপরে এসে না আরও একটি কাজ করেছি, সেটা হচ্ছে কালকে রাত্রের না কিছুটা ভাত ছিল, তো সেই ভাতগুলো না গরম করতে বসিয়ে দিলাম। কারণ বেশিক্ষণ আবার বেলা হলে যদি আবার নষ্ট হয়ে যায়, তো সেই কারণে ভাবলাম এখন গরম করে রেখে দিই, কারণ আমার স্নান করে আস্তে আস্তে তো অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য। তো তারপর একটুখানি চাও বানিয়ে নিলাম বাবার জন্য। তো বাবাকে ওই ঘরে চাটা দিয়ে এসে আমি আবার এদিকে ঘরটা মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। তো দেখো ওপরের কাজবাজ আমার মোটামুটি সারা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি নিচে। আর নিচে দেখলে না একটা বালতি নিয়ে গেলাম, ওই বালতিটার মধ্যে না রান্নাঘরের যে সমস্ত এঁটো কাটা, দুধের প্যাকেট, তেলের প্যাকেট হয় ওগুলোই ফেলা হয়। তাই এখন আমি নিচে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসলাম। তারপর সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম আর এই উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন সবশেষে উঠানটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তারপরে চলে যাব বাথরুমে, কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো ধুয়ে স্নান করে চলে আসবো। দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি।
আর নিচে মাঠে যেগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যে এখন যে জামা কাপড়গুলো মেলছি বারান্দায়, সেগুলো না কালকের জামা কাপড়। কালকে তো সারাদিন একটুও রোদ বেরোয়নি, তো সেই কারণে না জামা কাপড়গুলো শুকিয়েছিল না। সারা রাত ফ্যানের হাওয়ায় দিয়ে রেখেছিলাম, ওই যেটুকু শুকিয়েছে, তাই এখন একটু রোদ দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আজকে সকালবেলা বেশ ভালোই রোদ বেরিয়েছিল বলে একটু রোদ দেখিয়ে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। তো তারপরেই তো ঠাকুরটাকেও জাগিয়ে নিলাম, তারপরে চলে আসলাম নিচে ফুল তুলবো, তো সেই কারণে। এর আগে আমি কিন্তু ঠাকুর ঘর মুছে আর ঠাকুরের বাসনও মেজে রেখে তারপরেই ফুল তুলতে এসেছি। এবার এই ফুলটা তুলে নিয়ে গিয়েই পুজোটা দিয়ে নেব চট করে। পুজো দিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে না আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি আগে, আর এখন দেখো পটল কেটে ভেজে নিচ্ছি। এই পটলটা দিয়ে একটা তরকারি মতো রান্না করব। আর করেছিলাম মিষ্টি কুমড়ো ভাজা। কুমড়োটা না কালকে এনেছে, তো কুমড়োটা দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। এখন না বর্ষাকালের কুমড়ো বেশি দিন থাকে না, একদিন রাখলেই নষ্ট হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম কুমড়োগুলো ভেজে ফেলি। কুমড়োগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এখন এই যে পটলের তরকারিটা রান্না করব, তো সেই কারণে মশলাগুলো কষিয়ে নিলাম, তারপর ভাজা পটলগুলো দিয়ে দিলাম, তারপরে নুন হলুদও দিয়ে দিয়েছি। এখন আরেকটু ভালো করে কষাবার পর জল দিয়ে দিলাম। আজকে রান্নাটা না একটু তাড়াহুড়ো করেই রান্না করেছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। পটলের তরকারিটা একদমই হয়ে গেছে, তো পটলের তরকারিটা ওইদিকে নামিয়েও নিয়েছি। আর এদিকে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে শিলনোড়ায় মশলা বেটেছিলাম, কিন্তু তখন না আর তোলার সময় পাইনি। এখন রান্নাবান্না শেষে শিলটা ভালো করে ধুয়ে তুলে রাখলাম। আর এখন এই ঝুড়িটাও ফাঁকা করে নিলাম, কারণ ঝুড়িটাই তো এখন বাসন ধুয়ে রাখতে হবে, তো সেই কারণে। তারপরে এই যে গ্যাসটা এখন মুছে নিচ্ছি। আর আজকে রান্না করেছিলাম পটলের তরকারি, মিষ্টি কুমড়ো ভাজা আর ডিম সিদ্ধ দিয়েছিলাম আমার ছেলে আর বাবার জন্য। আর বাড়িতে তো কেউই নেই, আমার হাজব্যান্ড সকালবেলা কাজে বেরিয়ে গেছে, আর মা তো বাড়ি নেই, মা আজকে বাড়ি আসবে বিকালে।
তুমি ডগিকে চড়াচ্ছ? চালাও ডগিকে, ওই ঘরে নিয়ে যাও।
ওই গলে ওই গলে ধরে নিয়ে যাও।
হুম, এই হ্যান্ডেল ধরে ধরে নিয়ে যাও, হ্যান্ডেল ধরে ধরে।
নিয়ে যাও।
একটা সাইকেল কিনে দেব, একটা সাইকেল কিনে দেব, একটা সাইকেল কিনে দেব বলে দুটো নিয়ে যাচ্ছি, বলে বলে যাবে অদি আর বলে যাবে।
ওদিকে সবাইকে তো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমি না আর ডিম সিদ্ধ করিনি। আমার ডিম সিদ্ধর থেকে ডিম ভাজাটা খেতে বেশি ভালো লাগে, তো সেই কারণে খাবার আগে এখন গরম গরম একটা ডিম অমলেট করে নিচ্ছি। ডিমটা অমলেট করে আমি ভাত খেয়ে নেব। এই যে দেখো ভাত গুছিয়ে নিয়েছি, এখানে পটলের তরকারি মানে মিষ্টি কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে গরম গরম একটা ডিমের অমলেট। তো ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর ভাত খেয়েই না সঙ্গে সঙ্গে এই যে বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মাজার পর এক এক করে বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর এই বাসনগুলো মাজতে আসার আগে আমার ছেলের খিচুড়িটাও না বসিয়ে রেখে এসেছি, এখন মনে হয় ওইদিকে খিচুড়িটাও হয়েও গেছে। তো এই তো এরপরে আমার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দেব, তারপরে ওকে ঘুম পাড়াবো দুপুরবেলা। তারপর দুপুরবেলা আমিও একটু ওর পাশে শুয়ে নেবো। আর দুপুরবেলা না আমি কোনোদিনই ঘুমাতে পারি না, কারণ এই দুপুরবেলা ভিডিও এডিট থাকে, তো ভিডিও এডিট করতে করতেই আমার ছেলের ঘুম হয়ে যায়। তো সেই কারণে আমার না আর ঘুমই হয় না দুপুরবেলা। কিন্তু আজকে ভাবছি একটুখানি ঘুমাবো, কারণ কালকে রাত্রেবেলা আমি অর্ধেকটা ভিডিও এডিট করে রেখে দিয়েছি, তো আজকে না আর বেশি সময় লাগবে না, তো তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে একটু ঘুমাবো। আর কী বলো তো, এই কদিন ধরে একটু ভোরবেলা ঘুম থেকে ওঠা হচ্ছে, তো একটু দুপুরবেলা করে না খুব ঘুম চলে আসে, তো একটু না ঘুমালেও হয় না। তো এই তো দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, আর আজকে না ঘুমটা বেশ ভালোই হয়েছে, কারণ দুপুরের দিকে বৃষ্টি হচ্ছিলো, ভালো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো আর চারিদিক অন্ধকার হয়ে গেছিলো, তো সেই জন্য না ঘুমটা একটু ভালো হয়েছে। তো এই তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, আর আমার ছেলে উঠে গেছে। তো ঘুম থেকে ওঠার পর বিছানাটা তুলে নিলাম, মানে ওই যে বিছানাটায় বালিশ কাঁথা এদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটাই গুছিয়ে রেখে দিলাম। আর এই যে নাইটি দুটো ধুয়ে দিয়েছিলাম, তো ঘুমানোর আগেই বাইরে থেকে তুলে এনে রেখেছিলাম, কারণ যদি আবার বৃষ্টি চলে আসে তখন তো ভিজে যাবে, তো সেই কারণে এখন ওই নাইটি দুটো ভাঁজ করে রেখে দিলাম। আর এখন বিকেলবেলা ঘর উঠান এগুলো ঝাড় দিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।